Good evening friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আর আজকে আমরা মা মেয়ে আগের থেকে একদম সাজুগুজু করে রেডি হয়ে বসেছিলাম। আর হাজব্যান্ড যেই অফিস থেকে ফিরেছে অমনি হাজব্যান্ডকে নিয়ে পুজোর কেনাকাটা করব বলে বেরিয়ে পড়েছি। আর এতদিন যেন বেরোতে পারিনি, মেয়ের এক্সাম চলছিল বলে। আর আমরা প্রথমেই দেখো স্টাইল বাজারে চলে এসেছি। তো পুজো তো আর কদিন বাকি, এসে দেখছি ট্রায়াল রুমের সামনে প্রচুর ভিড়। এখান থেকে আমার জন্য কয়েকটা কুর্তি কিনেছি আর মেয়ের কয়েকটা ড্রেস কিনেছি। আর মেয়ে ট্রায়াল দেবে বলে ট্রায়াল রুমের সামনে প্রায় আধ ঘন্টা ধরে যেন ওখানে দাঁড়িয়ে রয়েছি। তো ওখানে অনেকটা সময় নষ্ট হয়ে গেছে। আর এই দেখো এখন স্টাইল বাজার থেকে বেরিয়েই আমরা একটা টোটোতে উঠে পড়েছি আর এখন আমরা যাচ্ছি বাগুইহাটি মার্কেটে। মার্কেটে পৌঁছেই আগে আমরা ঠাকুরের জামা আর আমার একটা নাইটি কিনে নিয়েছি, সেটা আর ভিডিও করে তোমাদের দেখানো হলো না। আর তারপরেই আমরা মিও আমোরে চলে এসেছি, প্রচণ্ড খিদে পেয়েছিল। তো আজকে শনিবার ভেবেছিলাম যে ভেজ প্যাটিস খাবো, তো শেষ হয়ে গেছিলো, তাই জন্য দেখো তিনজনে তিনটে কেক খেয়েই আবার আমরা বেরিয়ে পড়েছি। আমরা এখন একটা পাইকারি দোকানে এসেছি আর এখন বেশ অনেকটা রাত্রির হয়ে গেছে। এখানে কিছু দরকারি জিনিসপত্র কেনাকাটা করেই এখন আমরা সোজা একদম বাড়ি ফিরে যাব। গুড মর্নিং ফ্রেন্ডস, কালকে বাড়ি ফিরতে ফিরতে অনেকটা রাত্রির হয়ে গেছিলো আর আমাদের তো কেনাকাটাও কমপ্লিট হয়নি, ওই জন্য দেখো ভিডিওটাও শেষ করতে পারিনি। এই জন্য আজকে আবার রান্নাঘর থেকেই ভিডিওটা শুরু করলাম। আর এখন দেখো এইদিকে ভাত বসিয়েছি আর ওদিকে আলু সেদ্ধ করে নিয়ে আলুটা ভাজছি, আর এদিকে চিকেনে মশলা মাখাচ্ছি। আমি তো সবসময় চিকেনের মধ্যে মশলা মাখিয়ে প্রায় এক আধ ঘন্টা রেখে তারপর রান্না করি, কিন্তু আজকে আর সময় নেই জানো। আজকে তো সানডে, আজকে হাজব্যান্ডের ছুটি রয়েছে, ওই জন্য তাড়াতাড়ি করে রান্না করে খাওয়া দাওয়া করেই আমরা আবার বাকি কেনাকাটা করতে বেরিয়ে যাব। আর এই দেখো গরম গরম ভাত, দুবেলার জন্য এক গামলা চিকেনের ঝোল আর গন্ধরাজ লেবু দিয়ে এখন আমরা তিনজনেই একসঙ্গে খেতে বসে পড়েছি। এখন প্রায় একটা মতো বাজে, আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর ওই দেখো আমার পেছনে ওই যে হাজব্যান্ড আসছে, সেটাই তোমাদের দেখানোর চেষ্টা করছি। আর এখান থেকেই আমরা প্রথমে গেছিলাম আমার বাবার বাড়িতে, তো সেখানে আর ভিডিও করা হয়নি। ওখান থেকে আবার এখন আমরা চলে এসেছি দেখো হাতিবাগানে। আর যতই যেখানে কেনাকাটা করি না কেন, হাতিবাগানে না এলে না আমার একটু ভালো লাগে না জানো। আর দেখো চারিদিকে দেখেছো কত সুন্দর সুন্দর জামা কাপড় ঝুলছে সব, দেখেই তো মনে হচ্ছে যে সব কিনে ফেলি।
এখন দুপুরবেলা বলে দেখো অনেকটাই ফাঁকা রয়েছে, আর একটু সন্ধে হোক তারপরেই ধাক্কাধাক্কি ঠেলাঠেলি শুরু হয়ে যাবে। আর দেখো মোটামুটি কেনাকাটি কমপ্লিট করে এখন হাজবেন্ডের জন্য একটা পাঞ্জাবি নেব বলে এই যে পাঞ্জাবির দোকানে চলে এসেছি। কেনাকাটা কমপ্লিট করে এখন আমরা বাড়ি ফিরে যাচ্ছি। আর হাজবেন্ড দেখছো ব্যাগ নিয়ে আগে আগে দৌড়ে দৌড়ে যাচ্ছে, কেন বলো তো? আমরা বাড়িতে ফিরলেই আবার আমাদের বাড়িতে মিস্ত্রি কাজ করতে আসবে। বাড়ি ফেরার পথে তিন প্যাকেট বিরিয়ানি কিনে নিয়ে এসেছি। আর এই যে মা মেয়েরটা বেড়ে নিয়েছে, আর ওই দেখো খাটে বসে বসে হাজবেন্ড খাচ্ছে।
এই যে এবার জামা কাপড় নিয়ে সব বসে গেছি, এবার এগুলো তোমাদেরকে দেখাবো। এই দেখ প্রথমে মেয়েরগুলো দেখাই। এই যে এটা মেয়ের, হ্যাঁ, লং কুর্তি। দেখো কুর্তিটা কি সুন্দর না, আমার মেয়ের পছন্দ না জানো। এটা হাতিবাগান থেকে কিনেছি। এবার বাড়ি ওখানে তো ও পছন্দ করে কিনেছে, আর এখন বাড়িতে এসে বলছে মা এটা আমার ভালো লাগছে না, চ আবার হাতিবাগানে চলো, এটাকে পাল্টে আবার একটা অন্যরকম কিনে নিয়ে আসবো। দেখো তো এটা তো আমার খুব পছন্দ, কি জানি ও বলছে ওর ভালো লাগছে না। দেখো এটাও মেয়ের, এটা কিনেছি বাগুইহাটি থেকে জানো। এটার প্যান্ট হচ্ছে এটা, এটা হচ্ছে একটা স্লিভলেস কুর্তি, এটা স্টাইল বাজার থেকে কিনেছি। কাপড়টা প্রচন্ড সফট, পরে আরাম পাবে গরমে। এই দেখো এই জিন্সটা কিনেছে স্টাইল বাজার থেকে, আর এটার সাথে এই টপটা। এই যে একটা কুর্তি, এই কুর্তিটা তো খুবই সুন্দর। এই ব্যাস মেয়ের এগুলোই ওর বাবা কিনে দিয়েছে। তো মেয়ে তো এখনো এদিক ওদিক দিয়ে এখনো ওর দুটো তিনটে তো হবেই। আর এবার এইবার আমারগুলো দেখাই।
এটা আমি স্টাইল বাজার থেকে কিনেছি এই কুর্তিটা। আমার তো নীল কালার পরতে খুবই ভালো লাগে। দেখো এই যে দোকানে যখনই জামা কাপড় কিনতে যাই না, আমার মেয়ে আগে বলবে মা তুমি আর নীল কিনো না, কিন্তু আমি নীল পরতে ভীষণ ভালোবাসি জানো। আর এই দেখো এই আর একটা কিনেছি, এটাও স্টাইল বাজার থেকেই কিনেছি, ওটাও কিনেছি স্টাইল বাজার থেকে, এটাও কিনেছি। আর এই একটা হোয়াইট কালারের লেগিংস কিনেছি, ওই কুর্তি দিয়ে পরবো বলে। আর এই দেখো এই চুড়িদারটা কিনেছি, যে হাতেও কাজ আছে। আর এইটা হচ্ছে প্যান্ট, আর এই যে ওড়নাটা খুব সুন্দর, দেখো এটা ওড়না এটা। এই আর একটা কিনেছি, আর এইটা, আর আঁচলটা এরকম। এই শাড়িটা আমি অনেকদিন আগেই কিনেছি, এই দেখো ব্লাউজও বানানো হয়ে গেছে। হাজব্যান্ডের জন্য এই পাঞ্জাবিটা কিনেছি, এটা আর খুলছি না। আর এই দেখো স্টাইল বাজার থেকে আড়াই হাজার টাকার জিনিস কেনাকাটা করেছি বলে এই চাদরটা দিয়েছে। এই চাদরটার জন্য ওরা নিরানব্বই টাকা নিয়েছে। এটা অনেকটা বড় এই চাদরটা, ডবল বেডের চাদর। ব্যাস আর তো কিছু নেই। ও হ্যাঁ, সবার লাস্টে দেখো এই যে একটা নাইটি কিনেছি। ব্যাস এখানেই আমাদের কেনাকাটা শেষ। এখন জুতোটা কেনা হয়নি বুঝলে, জুতোটা পরে যাব আবার জুতোটা কিনতে। তো জামা কাপড়গুলো কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।